বন্ধুরা, স্ক্রিনে যে পেজটা দেখতে পাচ্ছেন, থটস অফ বিল্লালের ফেসবুক পেজ কিন্তু ইতিমধ্যে সাসপেন্ড। কি কারণে সাসপেন্ড হলো এ বিষয়ে কিন্তু আমি অনেক আগেই অনেক ভিডিওতে আমি বারবার বলেছি যে ফেসবুক পেজ কিন্তু এখন অনেক আপডেট এবং তাদের যে অ্যালগোরিদম সেটা কিন্তু এখন অনেক আপডেট হয়ে গেছে। ইউটিউবের চাইতে কিন্তু দ্বিগুণ বেশি কড়াকড় ফেসবুক পেজে। তো ফেসবুক পেজে কি কি ভুল করলে এরকম আপনার পেজ সাসপেন্ড হতে পারে, আজকের এই ভিডিওতে পুরো ডিটেলস আলোচনা করব। এর জন্য ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখুন, আশা করি আপনারা অনেক কিছুই বুঝতে পারবেন। অনেকেই বলেন যে ভাই, 1 বছর 2 বছর পর আমার পেজটা সাসপেন্ড হয়ে গেছে, কোনো রকম ওয়ার্নিং ছাড়াই আমার পেজটা সাসপেন্ড হয়ে গেল অটোমেটিকলি, এটা কিভাবে? দেখুন, থটস অফ বিল্লালের যে ফলোয়ারের সংখ্যা সেটা কিন্তু অনেক বেশি, 3.6 মিলিয়ন ফলোয়ার থাকতেও কিন্তু তার পেজটা ফেসবুক সাসপেন্ড করে দিয়েছে। কি কারণে সাসপেন্ড হয়? দেখুন, প্রথমত যদি কারোর পেজ ভেরিফাই থাকে, ঠিক আছে, যদি কারোর পেজ ভেরিফাই থাকে, সে যদি একটা রিপোর্ট মেরে দেয় কারোর আইডির নামে, তাহলে কিন্তু সেটা রিপোর্টটা লেগে যাবে তার আইডিতে। তো আপনি যদি তখন যদি আপিল করেন যে না, এর সাথে আমি জড়িত নেই, আমার কন্টেন্টের কোনো প্রবলেম নেই, আপনি আপিল করতে পারেন। আপিল করলে কিন্তু ফেসবুক পুনরায় সেটাকে চেক করবে। চেক করার পরে দেখবে আপনার আইডিটা আসলে কোনো সমস্যা আছে কি না। যদি সমস্যা থাকে তাহলে তো মানে আপনার রিকোয়েস্টটা ক্যান্সেল হয়ে যাবে, আর যদি সমস্যা না থাকে তাহলে যে আপনাকে রিপোর্টটা দিয়েছে তারপরেই কিন্তু ফেসবুক অ্যাকশন নেবে, যদি কেউ বিনা কারণে রিপোর্ট মেরে থাকে। তো আরও কিছু ভুল রয়েছে, যেমন আপনি যদি অন্যের কন্টেন্ট যদি চুরি করে আপনার পেজে যদি আপনি আপলোড করেন, সেটা হয়তো এক দুদিনে ধরা খাবে না, কিন্তু 6 মাস বা 1 বছর হয়ে গেল, 1 বছর পরেও কিন্তু আপনার ওই ভিডিওতে কপিরাইট আসতে পারে বা যে কোনো একটা ভায়োলেশন হতে পারে, যার কারণে আপনার পেজটা সাসপেন্ড করে দিতে পারে। Thoughts of Billal এ কিন্তু মানবিক ভিডিও তৈরি করতো, মানবিক ভিডিও, যেমন একজনকে টাকা দিচ্ছে, একজনকে সহযোগিতা করছে, এই ধরনের ভিডিও কিন্তু সে তৈরি করত। তো যেহেতু তার কন্টেন্টে কোনো সমস্যা নেই, হয়তো কেউ তার নামে রিপোর্ট মেরে দিয়েছে, যেহেতু থটস অফ বিল্লালের আইডিটা কোনো ভেরিফাই না, আপনি চাইলেও রিপোর্ট মারতে পারেন। তবে রিপোর্ট যে আমরা মারি বা যে আপনি মারবেন, এখানেও কিন্তু পলিসি রয়েছে। কীরকম পলিসি? ধরুন আপনি মানে যে কোনো একটা কারণে আপনি রিপোর্টটা মারবেন, তো সেটা যদি লেগাল না হয়, যদি ভুলবশত আপনি রিপোর্টটা মেরে দেন, যে কোনো এক হিংসামির ছলে। তো যদি সেটা সত্যি না হয় তাহলে কিন্তু ফেসবুক সেটাকে মানে রিভিউ করে দেখবে যে আসলে আপনি যে রিপোর্টটা মেরেছেন যে কারণে, এটা সত্য কিনা। যদি সেটা সত্য না হয় তাহলে কিন্তু আপনার আইডির উপরে ফেসবুক কিন্তু একটা বড় ইফেক্ট ফেলে দেবে। সাবধান থাকতে হবে যে আমরা যেন ভুলবশত বিনা কারণে কাউকে রিপোর্ট না মারি। আর আরও একটা কথা, যেমন আমরা ফেসবুক রিলিজে মিউজিকগুলো ব্যবহার করি, এটা যেন আমরা ভেবেচিন্তে ব্যবহার করি, কারণ ফেসবুক রিলিজ যে সাউন্ডগুলো অটোমেটিকলি পাওয়া যায়, এগুলো যে সম্পূর্ণ ফ্রি এটা কিন্তু সম্পূর্ণই ভুল ধারণা। অনেকেই টাকা দিয়ে পারচেস করেই কিন্তু তার ভিডিওতে সেট করে, ঠিক আছে? অবশ্যই আপনাকে লাইসেন্স নিতে হবে মিউজিক নেওয়ার জন্য। যদি আপনি লাইসেন্স না নিয়ে থাকেন তাহলে কিন্তু ওই মিউজিকের কারণেও আপনার পেজটা কিন্তু সাসপেন্ড হতে পারে, সাবধান। তো যেহেতু Thoughts of Billal একজন বড় ক্রিয়েটর, একটা বড় ক্রিয়েশন ফেসবুকের, তো তার আইডিটা কিন্তু ফেসবুক সাসপেন্ড করে দিয়েছে। এখানে কিন্তু একটা বিশাল বড় একটা ব্যাপার স্যাপার রয়েছে। তো যারা ছোট ক্রিয়েটর তাদেরকে একটু সাবধান থাকতে হবে যেন এরকম না হয়ে যায়। আমারও কিন্তু দুটো আইডি সাসপেন্ড হয়েছে কিছু কিছু ভুলের কারণে। তো আসলে যে ভুলগুলো ইউটিউব ধরে না, সেই ভুলগুলো কিন্তু ফেসবুক ধরছে। ফেসবুক কিন্তু অনেক কড়াকড়। ফেসবুকে কাজ করতে হলে অবশ্যই আপনাদেরকে সাবধানের সাথে কাজ করতে হবে, ঠিক আছে? তবে কিন্তু আপনি টিকে থাকতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।